আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব সৌদি আরব আপনারা যারা আছেন প্রবাসী ভাইরা, তো আপনার উপরে কোনো মিথ্যা মামলা কফিলে দিয়া দেয়। অনেক সময় অনেক মানুষের উপরে কফিলে মিথ্যা মামলা দিয়া দেয়, বা অনেক সময় হুকুমত থেকে অনেক মামলা আপনার উপরে আসে। তো আপনার উপরে কোনো মামলা আছে কি না আছে আপনি কীভাবে চেক করবেন, বা কফিলে কোনো মিথ্যা মামলা দিছে নি, বা কফিলের উপর থেকে কোনো মামলা আইসে নি, আপনি কীভাবে চেক করবেন, আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথমত আপনারা এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার বাদ এখানে আপনারা এখান থেকে সার্চ করে নিয়ে নেবেন। দেখতে পারতেছেন নাফিদ, নাফিদ লিখে আপনারা এখানে সার্চ করে নিয়ে নেবেন। এখানে নাফিদ লেখা দেখতে পারতেছেন। তো অবশ্যই আপনারা এই শুধু এই নাফিদটা লিখে এখানে সার্চ করবেন। আপনারা বড় করে দেখাইতেছি, দেখে এই নাফিদটা সার্চ করে নেবেন। তো সার্চ করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস আসবো, আপনারা দেখতে পারতেছেন এখানে। তো এখানে দেখতে পারবেন হাসাব হয়ে একটা আছে, আফরাদ, হাসাব আফরাদ দেখতে পারতেছেন এখানে আরবি লেখা। এই প্রথম সাইডটাতে না, এইটাতে দেখতে পারতেছেন, এইটাতে ক্লিক করবেন। তো এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। এখানে দেখতে পারবেন আরবি। যদি এখানে আপনি আরবি জানেন তো আরবির থেকে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। না জানা থাকে তো আপনারা এখানে কী করবেন, উপরে দেবেন থ্রি ডট, থ্রি ডটও ক্লিক করবেন। থ্রি ডটও ক্লিক করার বাদে নিচে দেখতে পারবেন ট্রান্সলেট, তো এখানে দেখতে পারবেন ট্রান্সলেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে তো পেজটা আপনারা দেখতে পারতেছেন এখানে এরকম ইংলিশ হয়ে যাব। তো ইংলিশ হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন সাইনিংও ক্লিক করে দিয়ে দিবেন। তো সাইনিংও ক্লিক করার বাদে আপনারা এখানে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো আপনারা চাইলে এখান থেকে নাফাত থেকে লগ ইন হইতে পারবেন, আর এখানে চাইলে আপনার অপশন থেকে লগ ইন হইতে পারবেন। তো এখানে আপনারা সামনে এই ইন্টারফেসটা এরকম ওপেন হইবে, দেখতে পারবেন এখানে আরবি হয়ে যাব। যে ইংলিশ করতে চাইতে পুরো দেবেন থ্রি ডট, এই থ্রি ডটও ক্লিক করবেন। থ্রি ডটও ক্লিক করার বাদে নিচে দেখতে পারবেন ইংলিশ, ইংলিশও ক্লিক করে দিয়ে দিবেন। তো ইংলিশে ক্লিক করার বাদে এই ইন্টারফেসটা এরকম ইংলিশ হয়ে যাইব। তো আপনি এখান থেকে চাইলে তো পারবেন একামা নম্বর দিয়ে খালি শুধু নাফাত দিয়ে লগ ইন হইতে পারবেন। আপনার যে নাফাত না থাকে, তা আপনি নাফাত অ্যাপ যে আপনার মোবাইলও না থাকে, তো এখান থেকে আপনি অপসর থেকে লগ ইন হইতে পারবেন। তো অপসর থেকে লগ ইন হইলে আপনারা এখানে ক্লিক করি প্রথমে আপনারা এখানে একামা নম্বর দিয়ে দিবেন, 2 নম্বর এখানে অপসর। তো আপনার অপসরের যে একামা নম্বর থাকে তো অপসরের একামা নম্বর দিবেন, যা নইলে অপসরের ইউজার নেম এখানে দিয়ে দিবেন। 2 নম্বর এখানে আপনারা তোমার পাসওয়ার্ড দিয়ে দিবেন অপসর, লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার নাফাত অ্যাপ আছে, তো আমি নাফাত থেকে লগ ইন নেব। তো নাফাত থেকে লগ ইন নিলে আপনারা প্রথমে এখানে কী করবেন, একামা নম্বর দিয়ে দিবেন। একামা নম্বর দেওয়ার বাদে নিচে দেবেন লগ ইন, লগ ইনে ক্লিক করে দিয়ে দিবেন। তো লগ ইনে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারবেন এখানে 90। তো আমার ক্ষেত্রে এখানে 90 আছে, আপনার ক্ষেত্রে অন্য কোনো আসবে, অন্য কোনো নম্বর আসবে। তো আমরা এখানে চলে যাবো ব্যাকও, ব্যাক চলে নাফাত অ্যাপটা আমরা ওপেন করে নিব। তো অবশ্যই আপনারা নাফাত অ্যাপ আগে ডাউনলোড করে নিয়ে লগ ইন হয়ে যাবেন এখানে। তো এখানে নাফাত অ্যাপের অ্যাকসেপ্টও ক্লিক করবেন। তো এখানে যে নম্বরটা আপনারা দেখছেন এই নম্বরটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এর বাদে নাফাত অ্যাপের আপনার লগ ইনের পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন।
তো এখানে আমি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়েছি, দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক চলে যাবে ফিরিয়া আপনারা সাইটও। তো সাইটে আবার বাদে দেখতে পারতেছেন আপনারা, তো দেখতে পারতেছেন এখানেও আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। যদি আপনারা সামনে এরকম ইন্টারফেস না ওপেন হয়, তো আপনার ক্ষেত্রে এখানে প্রথমবার যে আপনি যে আসেন, তো এখানে বলবো আপনারা মোবাইল নম্বর দেওয়ার জন্য। তো মোবাইল নম্বর দিবেন আপনারা। মোবাইল নম্বর দেওয়ার বাদে আপনারা এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে এখানে লগ ইন হয়ে যাবেন। তো আপনার সামনে ফিরে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো এখানে দেখতে পারতেছেন আমার নামে কোনো মামলা নাই। তো এই ইন্টারফেসটা আপনারা দেখতে পারতেছেন এখানে ডাইরেক্ট আরবি, এখানে সব কিছু আরবি দেখতে পারতেছেন। যদি আপনি ইংলিশ করতে চান, তো আপনারা উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটও ক্লিক করবে, থ্রি ডটও ক্লিক করবে, নিচে ফিরিয়ে দেবে ট্রান্সলেট, এখানে ফিরে ক্লিক করে দিয়ে দেবেন। তো ক্লিক করার বাদে দেখতে পারতেছেন সারা এখানে ইংলিশ হয়ে যাব। তো এখানে আমার কোনো মামলা টামলা নাই, সব কিছু জিরো জিরো দেখতে পারতেছেন। আপনার ক্ষেত্রে যে কোনো মামলা থাকে, তো সে মামলা দিছে কেন নাম থাকবো বা কিসের জন্য মামলা দিছে, তো এখানে সব ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আমার এখানে কোনো মামলা নাই, আপনারা দেখতে পারতেছেন সব কিছু জিরো জিরো দেখতে পারতেছেন। তো যার ক্ষেত্রে মামলা থাকে, তো আপনারা এখানে উপরে উপরে আপনার নাম দেখতে পারবেন, iqama নম্বর দেখতে পারবেন, এর বাদ এখানে আপনার মোবাইল নম্বর দেখতে পারবেন। তো যারার ক্ষেত্রে মামলা থাকে তারা এখানে মামলা নম্বর দেখবেন, সে মামলা দিছে, কিসের জন্য মামলা আইছে, তো এখানে সব কিছু আপনারা দেখতে পারবেন। তো আমার এখানে কোনো কিছু নাই, কোনো মামলা নাই, কিছু নাই। তো আপনারা দেখতে পারবেন সব কিছু জিরো জিরো। কত টাকা মামলা দিলে কত টাকা মামলা হয়েছে এখানে রেট দেখতে পারবেন, কিসের জন্য মামলা দিছে, সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কোনো মামলা নাই, আপনারা দেখতে পারতেছেন সব কিছু। তো আপনার ক্ষেত্রে মামলা থাকলে আপনারা সব কিছু ডিটেলস এখানে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যে ভিডিওটা দেখে আপনারা যে একটু উপকার হয়, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।